হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটাতে কিন্তু একটা দারুণ টুইস্ট আছে। ভিডিওতে যে মাকে দেখছো তার পরিচয় নিশ্চয়ই আর আলাদা করে দিতে হবে না, তোমরা সঠিক বুঝেছো। আমি আজ চলে এসেছি সন্ধেবেলাতে শ্যামসুন্দরী মায়ের পুজো দেখব বলে। তবে সন্ধেবেলাতে শ্যামসুন্দরী মায়ের আরাধনা তো অন্ধকারে হয়, এখানে আলো জ্বেলে হচ্ছে কি করে? আরে বাবা, এখানেই তো আছে টুইস্ট। আসলে আমি শ্যামসুন্দরী মায়ের সান্ধ্যকালীন আরাধনা দেখছি ঠিকই, তবে সেটা কলকাতায় বসে নয়, আমার শহর খোদ কৃষ্ণনগরে বসে। তোমরা নিশ্চয়ই ভাবছো পায়েল ভুলভাল বকছে, এটা আবার কি করে সম্ভব? আসলে আমার শহর কৃষ্ণনগরে পৌষকালী পুজো উপলক্ষে কলকাতার শ্যামসুন্দরী মায়ের মুখের আদলে একদম সেই রকম মূর্তি বানিয়ে পুজো করা হচ্ছে। আর আমি সেটা জানতে পেরে এক দৌড়ে চলে গেছিলাম মাকে দেখব বলে। মায়ের পুজো দেখলাম, হোম দেখলাম, তারপরে পুজো শেষে প্রসাদ নিয়ে বাড়ি ফিরলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। আজকের জন্য টাটা।